বালা পরামর্শ দিব, এ সওয়াব পুরা পাইব, বাদ পরামর্শ দিলে এর লাগি কোনোদিন তা করিও না, গিয়া কইও না বলে তোর বউ ছাড়ি দে, বউ ছাড়ি দে। কে কয়? ইবলিসে কয় না নি? ইবলিসে কয় না। ইবলিসে তো সিংহাসন লইয়া বইছে না নি? এখন গিয়া কইরা কিতা কইরা যে ঠাকুরজি, আমি তো আজকে এগুন দিয়ে বাইর লাগাইয়া এগুলোর খোল্লা ফাটাইয়া আইছি, সেগুলো ওটা করছি ওটা করছি, এটা ইবলিসে হলে রে বোয়া থাকি উবার না। যেমনে গিয়ে আর কইব বলে আমি তার বউ ছাড়াইয়া আইছি, উঠিয়া উবার লেখা করবো, কইব তুই আমার উদ্দর হুয়া, ও খাম হরিয়াইলে কিতা হইতা হইতা মানুষে ফট করে তালাক দিলে আর দিয়াও আইয়া কইব পাগল হয়ে গেছে। আল্লাহ মাফ করতো, এটা না বিপদ, বিপদ নাইনি, কঠিন বিপদ। ও পরামর্শ দেওয়া, খুব পরামর্শ দিলে মানুষ যে ভাত মানুষ যে এ মানুষের বাদ পরামর্শ দে, আল্লাহ আপনারে বাঁচাই রাখো, বা সবে হোক আমিন। তেও বালা পরামর্শ দে না মানুষ দে, অনেকে আনা বুঝিয়াও খুব পরামর্শ দে, বুঝিয়াও দে, কোনো সময় আনা বুঝিয়া দে, কোনো সময় মানুষে বুঝিয়া মানুষের তহমত লাগায়, কোনো সময় আনা বুঝিয়া লাগায়। খোঁচার দেখি কোরআন শরীফ ইলা আসেনি যে বুঝিয়া কোনো তহমত লাগানি হয়েছে আর আনা বুঝিয়া লাগানি হয়েছে, আসেনি। ঈসা আলাইহিস সালামর খানদানোর মানুষে হযরত মরিয়ম আলাইহিস সালামের উপরে তহমত লাগাইছিল, তারা আনা জানিয়া, তারা মনে করছেন যে আল্লাহ জানি। আর জুলাইখা তহমত লাগাইছিল জানিউলি, জানিউলি আনি তহমত লাগাইছিল। আর জবাব খেয়ে দিছি, এক দুধ খারা বাচ্চা জবাব দিছিল, এক বারিস্টারও লাগার জবাব দিছে, দেখো চাই কুর্তা এগু সামনে দিয়ে ভাড়া হয়েছে ইউসুফ দোষী, আর খোলে দিয়ে হয়েছে জুলাইখা দোষী। বারিস্টার লাগার দিয়া ইউসুফ আলাইহিস সালামরে বাঁচাইয়া দিল। আর হজরত মরিয়মরে বাঁচাইয়া দিলা কে? ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালামে কিতা করলা, তার দুধ খারা বাচ্চা তার জবাব দিলা, ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নবিয়্যা। আর কোন তহমতের ঘটনা কোরআন শরীফ আসেনি। দুজাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন সঙ্গিনী কুল জাহানের মুমিন হকলের মা বা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরে মুনাফিকে তহমত লাগাইছে।
তহমত লাগাইলে তো মুনাফিকর কাম, আল্লায় বাঁচাইয়া রাখতা। তহমত লাগাইছে, এমন তহমত লাগাইল, আগুন জ্বালাই দিল। সিদ্দিকে আকবরর পরিবারো, দুজাহানর বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর পরিবারো আগুন লাগাইল। সাহাবায়ে কেরামর কলবর মাঝে, যে সাহাবায়ে কেরামর অন্তরো আগুন জ্বলের, যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি মর্মাহত, এত বেশি চিন্তিত, সাহাবী অকলর ভিতরে আগুন জ্বলে। সরল ভোলা তিনজন, দুইজন সাহাবী আর একজন মহিলা সাহাবিয়া, এরা বিশ্বাস করিলিছলা। তফসিরে বায়জাবী শরীফো লেখছইন যে 30 পারা কোরআন শরীফর মাঝে কেউরর উপরে তহমত লাগানির কারণে এত দুষাদুষি করা অইছে না। সূরা নূরর 10টা আয়াত আল্লায় নাজিল করছইন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ক্যারেক্টার সার্টিফিকেট 10টা আয়াত দি দিছে, কিন্তু আগুন জ্বালাই দিছে। তহমত বড় মোটা জিনিস। বালা মানুষ, মানুষর উপরে তহমত লাগাইলে তার কলিজার মাঝে আগুন জ্বলে। কথা বুঝছইন নি? বালা মানুষর উপরে তহমত লাগাইলে বড় আগুন জ্বলে। ইউসুফ আলাইহিস সালামে যে সময় বিনিয়ামিনরে বন্দি করলা মিশর, দূর গো ভাই, কিগুর আওয়াজ বেশি, তার দিকে হরাই দিই ভাই। ইউসুফ আলাইহিস সালামে, আপনারা মাদ্রাসার ছাত্র, আইজ তো কামিলর ছাত্র আছইন, ইটা বিস্তারিত কওয়ার দরকার। ইউসুফ আলাইহিস সালামে আটকাইছলা তার ভাইরে মিশর, নাম কিতা আছিল? বিনিয়ামিন। কিওর কেস দিছলা? চুরির কেস। আর তার ভাইয়াইন্তে ঘুরি আইয়া কইন যে, "আব্বা, তুমার ফুয়ারে লইয়া গেছলাম আব্বা, তুমার লগে তো কত শর্ত করিয়া গেছি, কিন্তু তুমার ফুয়া তো মিশর গিয়া তো চুরি করিলিছে। ইন্নাবনাকা কাদ সারাক।" আর ইয়াকুব আলাইহিস সালামর কলিজাত আগুন জ্বলছে যে আটকাইছইন, আটকাইছইন, মিশরর ই সময় ইউসুফ আলাইহিস সালাম খাদ্যমন্ত্রী, খাদ্যমন্ত্রী আটকাইছইন, কিন্তু আমার ছেলেটার উপরে চুরির কেস কিতা লাগিয়ে দিলা, আমরা তো চুর নায়। আমি নবী, আমার বাপ নবী, আমার দাদা নবী, নবীর বংশ, করিম ইবনুল করিম ইবনুল করিম ইবনুল করিম, ইউসুফ ইবনে ইয়াকুব ইবনে ইসহাক ইবনে ইব্রাহিম। কইন না সুবহানাল্লাহ। যে তার কলিজাত আগুন জ্বলছে। একটা চিঠি লেখছলা বলে মিশরর অধিকর্তা, তুমি হুনো, তুমি আমার ফুয়ার উপরে চুরির কেস দিছো, আপনার পরিবারটা বড় আগুনে জ্বলে, আপনার পরিবারও, আপনার বংশের উপরে বড় মুসিবত গেছে। আমার বাবা, আমার দাদা ইব্রাহিম আলাইহিস সালামরে নমরুদে আগুনের মাঝে ফেলাইছে, আমার বাবার উপরেও বহুত বড় কঠিন পরীক্ষা হল গেছে। আর আমি আজকে 40টা বছর ধরে আমার একটা বাচ্চারে হারাইয়া কান্দিরাম, আর আরেকটা তার ভাই আছিল, এরে দেখলে আমার কইলজা ঠান্ডা হইতো, তুমি তারে আটকাইছো, দিছো চুরির কেস, তুমি আমার ছেলেটারে ছাড়ি দেও, আমরা চোর নায়। এই রে আবার ইয়াকুব আলাইহিস সালামর কলিজাত আগুন জ্বলে, যে আমরা তো চোর নায়, তুমি আমার বাচ্চার উপরে চুরির কেস দিছো। ও হলো, কেউর হুরুতার উপরে তহমত দিলেও মানুষর কলিজাত আগুন জ্বলে, জ্বলে না নি? ও চিঠি লেখলা বলে, তুমি আমার ছেলেটা ছাড়ি দিও, না ছাড়ো তে আমি বদদুয়া দিব, তোমার বদদুয়া দিয়া তোমার বংশ আমি জ্বালাই দিব। বদদুয়া মানুষের বংশ তবাহ হয়। ই চিঠি লইয়া ইউসুফ আলাইহিস সালামর ভাইয়াইন্তে যে সময় গেছলা, গিয়া কিতা করছইন, চিঠি পড়িয়া কান্দিয়া চকুর পানি দি বুক ভিজাই দিছইন যে হায় রে হায়, আমি আমার বাপরে আর কত কান্দাইতাম। আচ্ছা, আমি এদিকে পরে যাই। কিন্তু ইবায় লাগাইলা মুনাফিকি করতে তহমত, তহমত লাগাইলা যদি, তে সাহাবায়ে কেরামর কলিজাত আগুন জ্বলের, মসজিদে নববীত হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তশরিফ আনছইন, মসজিদর মিম্বরো বইয়া আল্লাহর নবী সাহাবায়ে কেরামরে কইল, আমার সাহাবী অকল, আমার বিবি এর কিছু অলসতা আছে, রুটির খামির বানাইতে অইলে আইয়া উরকে লইয়া যায় গি, কিতা লইয়া যায় কইস না। কিন্তু এর মাঝে এনে আমি তো চিনি, জন্মলগ্ন থাকি চিনি এনে, কোনো ধরনের কোনো সন্দেহ আমার নাই, কোনো ইয়ে নাই। সাহাবায়ে কেরামর ভিতরে আগুন জ্বলে। সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু খাড়া অইয়া কইল, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনে অনুমতি দেন যে মুনাফিকে তহমত লাগাইছে, মুনাফিকর গর্দনটা আমি উড়াই দিলাইমু। কউক্কা সুবহানাল্লাহ। সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু আনহু সাহাবী, রসুলে পাকে তান উফাতর দিন ফরমাইছলা, ইহতাজ্জা আরশুর রহমান লিমাউতি সাদ বিন মুআজ। সাদ বিন মুআজর মউতর কারণে আল্লাহর আরশে থরথর করিয়া কাঁপের। কউক্কা সুবহানাল্লাহ। বুখারী শরীফ কিতাবুল মাগাজিত আছে, ইহতাজ্জা আরশুর রহমান লিমাউতি সাদ বিন মুআজ। রসুলে পাকে ফরমাইছলা যে আইজ আমার সাদ বিন মুআজর জানাজার নামাজো 70,000 ফিরিস্তা আইছইন, এরা আর ই জমিনো কোনোদিন আইছইন না। কউক্কা সুবহানাল্লাহ। এটা বুখারী শরীফ আছে।
কিতাবুল মাগাজি। সাদ বিন মুআজ ধন্য অইগেলা, কারণ কেউরর মনো কুনু দুখ লাগলে যদি কেউ পক্ষে এখান মাতে, তে বহুত বড় দোয়া পায়, পায়নি না পায় না? দুশমনরে কেউ কুনুদিন কয়নি, কিন্তু কুনু ইয়ত পড়লে, বিপদো পড়লে কেউ কয়নি? কইতো নায়। কইলে কইব, মরছো নি আরো মরো, হাছা নায় নি? কাটা ঘাত লবণ দিয়া মারবো ছিটা। বুঝলি? তো সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা কইয়া বহুত বড় দোয়া রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লইলা। যেলা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সুর পর্বতো উঠিবার সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে কইছলা যে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে মেহেরবানি করি আমার পিঠিত সওয়ার অই যাউক্কা, আমি আপনারে লইয়া সুর পর্বতো উঠি যাইতাম চাইরাম। আল্লাহর নবী রাজি অইগেলা। ই প্রস্তাব করিয়া এমন দামি অইলা যে খেদমতর, ই খেদমত অত দামি অইলো। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন যে, ও যদি আবু বকর সিদ্দিকে এক রাইত একদিন কুনু আমল আমারে দিলাইতা, তে আমি আমার সারা জিন্দেগির আমল তানে দিলাইলাম বলে। এখন তহমত লাগাইলো, এখন কে জবাব দিত? ইনো দেখা যায় কোরআনে পাকো ঈসা আলাইহিস সালামে জবাব দিছইন তান আম্মা জানর পক্ষে। ইনো দেখা যায় দুধ খারা বাচ্চায় জবাব দিছইন আপনার ইউসুফ আলাইহিস সালামর পক্ষে। এখন দুজাহানর বাদশা কুল উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর মা আম্মা জান, তান উপরে লাগাইছে তহমত। জি, ওয়াত্তাইয়্যিবাতু লিত্তাইয়্যিবিন। এখন আল্লাহর আর বরদাস্ত অইছে না। আল্লাহ কইন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটু অপেক্ষা করো, মুনাফিক অকল পরিচিত অই যাউক্কা, থোড়া অপেক্ষা করো, আমি কুনু দুগ্ধপোষ্য শিশু বা অন্য কেউরে দিয়া তোমার সাহেবানির তহমতর জবাব আমি দেওয়াইতাম নায়, তোমারে দিয়াও দেওয়াইতাম নায়, আমি খুদ রব্বুল আলামিন তৈয়ার আছি আয়েশা সিদ্দিকার জবাব দিবার লাগি। আমি রব্বুল আলামিনে জবাব দিব, কোরআন নাজিল করলা আল্লায়। 10টা আয়াত, সূরা নূরো 10টা আয়াত, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বারাআতর মাঝে 10টা আয়াত। এত দামি এই তহমত জিনিসটা অত্যন্ত বড় কবিরা গুনাহ। মুনাফিকে তহমত লাগায়। কয়েকবার দুরূদ শরীফ পড়ো গা, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।